৬০ ফিট সড়ককে সরাসরি মিরপুরের প্রধান সড়কের সঙ্গে যুক্ত করতে নতুন সংযোগ সড়কটি গতকাল যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, এর ফলে মিরপুর এলাকায় দীর্ঘদিনের যানজট ও জনদুর্ভোগ লাঘব হবে। সরাসরি সড়ক যোগাযোগ হওয়ার কারণে পুরো ৬০ ফিট সড়কের যানজট কমে আসবে। রিপোর্ট সুমন মাহমুদের।
দীর্ঘ ১৭ বছর পর মিরপুরের বহুল প্রতীক্ষিত ৬০ ফিট সংযোগ সড়ক নির্মাণ কাজ শেষ হয়। গতকাল আনুষ্ঠানিকভাবে যান চলাচলের জন্য খুলে দেয় বাস্তবায়নকারী প্রতিষ্ঠান ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে সমন্বয়ের মাধ্যমে মাত্র ২ মাসের মধ্যেই নগরবাসীর জন্য এই সড়কটি চালু করা হয়। এর ফলে আজকের এই সড়কে যানজটের চিত্র ছিল পুরোপুরি ভিন্ন।
এখানে আগে মানুষ জ্যামে 15-20 মিনিট আধা ঘন্টা পর্যন্ত দাঁড়ায় থাকতো, এখন আর সেটা থাকা লাগে না।
৬০ ফিটের মাথায় অনেক জ্যাম থাকতো, জ্যাম জটে অনেকক্ষণ মানুষের ২০ মিনিট ২৫ মিনিট লেট হয়ে যেত আর কি। এটা এখন আর কি আর হবে না, এটা রাস্তাটা এখন ক্লিয়ার থাকে এখন সবসময়। নতুন রাস্তাটা মনে হয় যে মানুষের অনেক সুবিধা হয়েছে।
এই সড়কের পাশেই অবস্থিত মণিপুর স্কুল অ্যান্ড কলেজের দুইটি শাখা, যার কারণে প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত যানজট লেগে থাকত। যদিও এখন সংযোগ সড়ক চালু হয়, যানজট অনেকটাই কমে আসবে মত স্থানীয়দের।
আগে রাস্তা খুবই খারাপ অবস্থা ছিল, যানজটের দিকে মানে খুব চিকন রাস্তা, তো এদিক দিয়ে ৬০ ফিটটা তো অনেক চড়ের অনেক গাড়ি যাতায়াত করে, কারণ এদিকে জ্যামটা খুব মানে এদিকে আবার শিশু হসপিটাল ছিল, অনেকে রুগী নিয়ে আসে, অনেকে লাইনে দাঁড়াই থাকা লাগে, মানে খুব একটা খারাপ অবস্থা ছিল, এখন অনেকটা সুন্দর হবে।
জনদুর্ভোগ লাঘবে ৬০ ফিট সড়ককে সরাসরি মিরপুরে প্রধান সড়কের সঙ্গে যুক্ত করতে নতুন সংযোগ সড়ক নির্মাণের কারণে যান চলাচলে অনেকটাই গতি আসছে।
নতুন রাস্তা হয়েছে তো এই কারণে জাম নাই। রাস্তাতে মানে সাইডে ফুটপাতে দোকান দিত, এই দোকানগুলো উঠে দেওয়ার পর এখন আর মানে দোকানও না, জাম জটে না, এখন সব দিকে গাড়ি সচ্ছল যেতে পারতেছে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অবৈধ স্থাপনা উচ্ছেদ করার পাশাপাশি Bangladesh ডাক বিভাগের মালিকানাধীন জমি অধিগ্রহণ করে এই সংযোগ সড়কটি নির্মাণ করেন।
যানজট তো কমবে, রাস্তা যত উন্নত হবে, বড় হবে, যানজট তো কমবেই আশা করি। এই যে রাস্তার মধ্যে যে পার্কিং এগুলো যদি না থাকে তাহলে সেক্ষেত্রে রাস্তা আরো মানুষ সুন্দরভাবে যেতে পারবে।
৬০ ফিট সড়কের সংযোগ সড়ক চালু হওয়ার ফলে পুরো মিরপুর এলাকার যানজট কমে আসবে মত নগর বিশেষজ্ঞদের।
বিগত এক যুগের বেশি সময় ধরে নির্মিত এই সড়কের যে লক্ষ্যমাত্রা আমি কথা বলছি, সেটি কিন্তু আমরা আসলে অর্জন করতে পারিনি। তার কারণটি হচ্ছে ৬০ ফিট সড়কটি মিরপুর ২ এবং ১০-এর প্রধান সড়কের সাথে যুক্ত হওয়ার আগেই কিন্তু শেষ হয়ে গেছে, অনেকটা অসম্পূর্ণ অবস্থায়। এবং উত্তরের এই সড়কের যে মাথাটি আছে এটা অনেকটা আসলে চিকেন নেকের মতো। মূলত ৬০ ফিটকে এখন সরাসরি প্রধান সড়কের সাথে যুক্ত করে দিবেন। আমি মনে করি যে এই পথটি যদি যুক্ত করা যায় তাহলে ৬০ ফিট নির্মাণের যে মূল উদ্দেশ্য ছিল অর্থাৎ দুইটি প্রধান সড়ক মিরপুর এবং বেগম রোকেয়া সরণি, সেখান থেকে যানবাহনের চাপ কমানো এবং একই সাথে একটা বিকল্প পথ তৈরি করা।
আগারগাঁয়ের Bangladesh বেতার ভবন থেকে শুরু হওয়া ৬০ ফিট সড়কটি আগে মিরপুর ১০ ও মিরপুর ২ সংযোগকারী প্রধান সড়কের সাথে যুক্ত হওয়ার আগেই শেষ হয়ে যেত। তবে তার স্থায়ী সমাধান করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এর সাথে সাথে শেওড়াপাড়া, মিরপুর ১০ এলাকারও যানজট অনেকটাই কমে আসবে মত সংশ্লিষ্টদের। Sumon Mahmud, BTV news, Dhaka.